আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার খুব প্রিয় মানুষ, পছন্দের মানুষ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছে। তা আমরা আমাদের এই প্রিয় মানুষটি দেখে সহকারী মৌলভীর ভাইবা অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার ভাইবা ছিল নয় নং বোর্ডে। আমি সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। আমাকে বসতে বললেন, আমি বসলাম, তাদেরকে ধন্যবাদ জানালাম। তারপর আমাকে ম্যাম জিজ্ঞেস করলো যে তার পড়াশোনা কি? আমি বললাম ফাজিল এবং কামিল। পরে হুজুরের দিকে তাকালো, হুজুর আমাকে প্রশ্ন করলো যে ফাজিল দ্বিতীয় বর্ষে আপনি কি কি কিতাব পড়েছেন? আমি উত্তর করলাম। তারপরে আরবি তীর্থপত্র থেকে একটা প্রশ্ন করছিল, ওইটা আমি আসলে ওইভাবে পারিনি উত্তর দিতে। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি হেদায়েতুন নাহু পড়েছেন? জি। মিজান মুনসিফ পড়েছেন? জি। তাহলে বলেন আলামতে মুজারি কয়টি? আমি বললাম চারটি, আলিফ তা ইয়া নুন। তারপরে জিজ্ঞেস আসলে মারুফাত কয়টুকু কি, আমি বিস্তারিত বললাম। তারপর বললেন জি আপনি আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম।
জি, অসংখ্য ধন্যবাদ ওনার ভাইবা অভিজ্ঞতা আমাদেরকে জানানোর জন্য। তা আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছে, আমরা বাইরে থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সেই সুদূর রংপুর থেকে আসছি। আমি ধন্যবাদ জানাই শাহজালাল ভাইকে, এনার এই লাইভ দেখে আমাদের অনেকটা কাজে লাগছে এবং আমরা অনেকটা উপকৃত হয়েছি। তো আমি আজকে যে প্রশ্নের ক্যাটাগরি ছিল, আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ওনারা আমাকে ভিতরে আসতে বললো, আমার কাগজগুলো নিল। চেয়ারম্যান স্যার জিজ্ঞেস করলো যে আপনি কি বিষয়ে পড়াশোনা করছেন? আমি বললাম আমি ফাজিল কামিল করেছি। এরপর হুজুর আছে ওখানে, হুজুরকে বলে আপনি প্রশ্ন করুন। তো উনি আমাকে তিনটা প্রশ্ন করেছেন। তার মধ্যে একটি প্রশ্ন হলো যে আপনি তিনটি তাফসিরের নাম, তাদের লেখকের নাম সহ উল্লেখ করেন। আমি তিনটি তাফসিরের কিতাবের নাম বললাম তাদের লেখক সহ। এবং এরপর প্রশ্ন করলো আমাকে যে মুজারি আলামত কয়টা, আমি বললাম তিনটা, চারটা। তারপরে বললো তা কয় জায়গায় ব্যবহার হয়, আমি বললাম আট আট জায়গায়। আর তারপর আমাকে ব্যাকরণ থেকে আরেকটা প্রশ্ন করেছে, আমি শুধু এটা উত্তর দিতে পারিনি। তো যাক আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী, বাকিটা আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
জি, আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফরিদ হোসাইন, টাঙ্গাইল সখীপুর থেকে এসেছি। আমার জিরো এইট নাইন বোর্ডে আমার ভাইবা ছিল। তো আমি ফার্স্টে অনুমতি নিয়ে প্রবেশ করেছি। প্রবেশ করার পর আমার নাম জিজ্ঞেস করছে, নাম বলেছি। তারপর আমাকে বললেন যে আপনি তো সহকারী মৌলভী হয়েছেন, তাহলে আপনি যে কি কি সাবজেক্ট পড়াবেন? আমি বললাম যে আল কোরআন, হাদিস। যে বললেন আর কি পড়াবে পড়াইতে পারবেন? তো ওনারাই বললেন যে আরবি আছে, ফিকা আছে, এগুলো পড়াইতে পারবেন না? আমি বললাম যে পারবো ইনশাআল্লাহ। তো বললেন যে আপনি কোনটা নিতে চান? আমি বললাম যে কোরআন, হাদিস। তখন উনি বললেন যে হাদিস, আচ্ছা হাদিস, তার ছিয়াশিটা হাদিস মানে কি, অর্থ কি? আমি বললাম যে হাদিসের ছয়টি ছয়টি হাদিস গ্রন্থ ছয়টি, এটা বললাম। বললেন কি কি? আমি উত্তর দিলাম। তারপর বললেন যে তাহলে ইমাম বুখারীর পূর্ণ নাম বলেন। আমি বললাম, পরে বললেন যে বুখারীর লেখককে। আমি বললাম পূর্ণ নাম বলবো? বললেন জি বলেন, পূর্ণ নাম বলেন। আমি বললাম, পরে শেষে বারদিস বা এরকম একটা অর্থ যে জিজ্ঞেস করলেন যে এটা অর্থ কি, তো এটা আমি পারি নাই, দুঃখিত। আলহামদুলিল্লাহ আমার সহকারী মৌলভী ভাইবা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমি আশাবাদী ইনশাআল্লাহ।
যে আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা আমার ভাই থেকে অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রইসুদ্দিন। আমি সিলেট জেলার কোম্পানিগঞ্জ থানা থেকে এসেছি। আমি সাতের বিএ ইউনিটে পরীক্ষা দিয়েছি। আমার পরীক্ষা অত্যন্ত সংক্ষিপ্ত আকারে হয়েছে। আমি সালাম দেওয়ার পরে আমাকে বসতে বললো, আমি বসলাম। বসার পরে হুজুর বললেন আমাকে যে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, এই আয়াতকে পড়তে পারবেন? আমি বললাম জি হ্যাঁ পড়তে পারবো। আমি পড়লাম। পড়ার পরে বললেন ওই আয়াতের অর্থ বললেন, আমি অর্থ বললাম। অর্থ বলার পরে বললেন ফাত্তাবিউনি সেগা কি হবে? আমি সেগা বললাম। প্রথমে বলছিলাম ওয়াহিদ ওয়াহিদ মজুকর হাজির, পরে কইছে না ফাত্তাবিউনি। আমি বললাম যে মজুকর হাজির, আমরা হাজির মারুফ হাদিস সম্পূর্ণ বললাম। বলার পর বললো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইদেরকে ওনাদের ভাইবা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।